মধ্যপাড়া ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের এই ওয়ার্ড বিএনপি আহ্বায়ক কমিটির সভা আহ্বায়ক, একজন ত্যাগী নেতা, সহজ সরল, মাথায় বোধহয় একটু বুদ্ধি কম, আমার প্রিয় ছোট ভাই শফিকুল আলম, ও হাসি, কিন্তু ভালো লোক, তাই নাকি বলেন? সন্দেহ আছে? ভালো লোক। উপস্থিত আছেন আমাদের আজকের এই আয়োজনের প্রধান বক্তা, যার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। প্রচন্ড রোদ, প্যান্ডেলের তাপ, কাজে আমি বক্তব্য বাড়াবো না। যারা সিনিয়র নেতা আছেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, তাদের নাম একাধিকবার উচ্চারিত হয়েছে, আপনারা সবাই চেনেন। আমি দুইটা কথা বলবো আর অনুরোধ করবো যারা দূর দূরান্তে আছেন, নেতার বক্তব্যের পূর্বে একটি প্যান্ডেলে বসেন, তিনি দশ মিনিট কথা বলবেন, মিটিং আমরা শেষ করব। আমি মাননীয় নেতাকে আশ্বস্ত করতে চাই। অনেকের হয়তো ধারণা মধ্যপাড়া ইউনিয়নে আমাদের সমর্থন কম, বিশেষ করে এই এলাকায়, এটা অনেকে ধারণা করে থাকেন, কারণ এটা শামসুল হকের এলাকা ছিল, এটা আওয়ামী লীগ অধ্যুষিত ইউনিয়ন ছিল, এটা অনেকের ধারণা। আসলে ধারণাটা সঠিক কি বেঠিক সেটা প্রমাণ হবে আগামী ফেব্রুয়ারি নির্বাচন ইনশাআল্লাহ, নাকি বলেন? আমি শুধু আপনাকে এইভাবে আশ্বস্ত করতে চাই, আমাদের মেম্বার সেক্রেটারি অত্যন্ত বিচক্ষণ, আমাদের মাননীয় নেতার একটা সঠিক নির্বাচন যিনি নির্বাচিত মানে সিলেক্ট করেছেন, যে আমাদের কালিয়াকৈর উপজেলা বিএনপির সদস্য সচিব এম আনোয়ার হোসেন শাহাবুল শিকদারকে একটা প্রশ্ন করতেছিলেন যে আপনি তো আছেন, আপনার ভাইয়ের খবর কি? আমি আশ্বস্ত করতে চাই, এই এলাকার প্রত্যেকের সাথে আমার একটা নারীর সম্পর্ক, কথা ঠিক বললাম কিনা? ইউনিয়ন আমার না, কিন্তু গ্রাম আমার না, কিন্তু এদের সাথে আমার অত্যন্ত নিবিড় সম্পর্ক। প্রতিদিন বাজারে গেলে দেখা হয়, যে কোনো সকল আচার অনুষ্ঠানে আমাদের একটা চমৎকার রিলেশন, পারিবারিক সম্পর্কের মতো। আমি আপনাকে আশ্বস্ত করতে পারি, আপনি লিখে নিয়ে যান আপনার ডায়েরিতে, ইনশাআল্লাহ মা বোন শিকদার না, এরকম যে যেখানে আছে, যে যেখানে যে অবস্থায় আছে ছিল, প্রত্যেকেই আপনার এই আগামী নির্বাচনে শতভাগ ভোট নিশ্চিত করার জন্য যা করার তা করবে ইনশাআল্লাহ। আপনাদের একটা ব্যাপারে আশ্বস্ত করি, নেতা কে যদি আমরা দায়িত্ব দিতে পারি, আমার এক মা এখানে বলছিলেন, চমৎকার লেগেছে কথাটা, আমাদের এক একটা ইন্ডাস্ট্রি করে, তার যে সুদূর প্রসারী ভাবনা, ইন্ডাস্ট্রি করলে তার কি লাভ, এইটা কিন্তু তিনি অনুধাবন করছেন। আপনারা জানেন এই এলাকার অনেক ছেলে মেয়ে আমার ফ্যাক্টরিতে চাকরি করে, এই অলিয়ার চালা, গলা চিপা, হাটুরা চালা। এই চাকরি করার সুবাদে অন্তত তারা তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়েছে। আমাদের মাননীয় নেতা ইতিমধ্যে বলেছেন, আমরা কালিয়াকৈরে আমরা যদি দায়িত্ব পাই, প্রথম ছয় মাসের মধ্যে কালিয়াকৈরে বিশ হাজার বেকার যুবককে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। তিনি আমাকে যে পরিকল্পনা, চমৎকার পরিকল্পনা, তিনি বলেছেন যতগুলো মিল ইন্ডাস্ট্রি আছে, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, গাইবান্ধা থেকে এসে চাকরি করে, আর এরা আমাদের এলাকার লোককে চাকরি দেয় না। কালিয়াকৈরের লোক বললেই চাকরি দিতে চায় না, কয় এলাকার লোক চাকরি দেব না। নেতার কথা হচ্ছে, আমরা যদি দায়িত্ব নিতে পারি তাদেরকে বাধ্য করা হবে, দায়িত্ব নেব আমরা, তাদের মিল ফ্যাক্টরি ভালো চলবে, আমাদের লোক তার মিল ফ্যাক্টরি দেখভাল করবে, কেন চাকরি দিবে না? এই এলাকার ফ্যাক্টরি, এই এলাকার মানুষের কাজ করার অধিকার বেশি। প্রথম ছয় মাসে বিশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা তিনি করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনার সন্তানের ভবিষ্যৎ, এলাকার উন্নয়ন, যে কোনো প্রয়োজনে এই যে সুন্দর মাথাটা দেখতেছেন, সুন্দর মাথা কি দেখতে সুন্দর? দেখতে শুধু সুন্দর না, ওর মধ্যে জ্ঞানের একটা ভান্ডার। তিনি ব্যারিস্টার, উচ্চ শিক্ষা গ্রহণ করেছেন, শিক্ষিত লোকের চিন্তা ভাবনাই সুন্দর, না কি বলেন? কাজে তার যে চিন্তা ভাবনা, এটা বললে অনেক সময় লাগবে। আপনাদের সাথে একটা আশ্বস্ত করতে করি, নির্ভয়ে নিঃসন্দেহে চোখ বন্ধ করে ব্যারিস্টার সাহেবের পক্ষ শক্তিশালী করুন, আগামী নির্বাচনে তাকে জয়যুক্ত করুন। আপনার উন্নয়ন, আপনার সমস্যার সমাধানের সকল জিম্মাদার তার। এই দায়িত্বটা তিনি নিয়েছেন এবং নেবেন, এই ভরসা আপনাদের দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।